আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি কাজের জন্য ঢাকায় যাব, মানে আমাদের যে গ্রামে দুশো মহিলা কারিগর আছে যাদেরকে আমি কাজ শিখিয়েছি, ওনারা সবাই এখন বসে আছে, মানে কাজ কাম একদম কম, কম বলতে বন্ধই হয়ে আছে প্রায় এক মাস থেকে। তো এক অফিসে যোগাযোগ হয়েছে, ওনারা বলছে যে ওনাদের কাজ আছে, তো আজকে আমি সেখানে যাওয়ার জন্য বাইর হয়েছি। তো ওখানে যাব এবং অফিসটাও আপনাদেরকে দেখাবো যে আসলে আমরা যে অফিস থেকে কাজ নেই অফিসটা দেখতে কেমন, আর বিশেষ করে ছেলেপেলেরা ওখানে যে কাজ করে ওরা কিভাবে কাজ করে, কিভাবে থাকে, কিভাবে খায়, এই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো, যাতে কেউ যদি ঢাকায় গিয়ে কাজ শেখার বা কাজ করার আর কি আগ্রহ থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন যে ওখানে গিয়ে কিভাবে আপনাদেরকে থাকতে হবে, কিভাবে খাইতে হবে, কিভাবে চলাফেরা করতে হবে এবং আদৌ আমরা অর্ডারটা পাবো কিনা এই বিষয়গুলো জানতে পারবেন। আর আমি ওখানে যাব পাঁচ ছয় দিনের জন্য, মানে যে অফিসে যাইতেছে ওনাদের একটা কাজের চাপ আছে, ওনারা বলছে আমার যে কাজের চাপ আছে, আপনারা এসে দুই তিন দিন কাজ করে যান। তো আমি সহ আমার আরো দুইজন আমাদের টিমের, আমরা তিনজন যাব, গিয়ে দুই তিন দিন ওখানে কাজ করব এবং ওখানে গিয়ে আমি কিন্তু ভিডিও বানাবো যে একদিনে কত টাকার কাজ করা যায়, ছেলেরা কিভাবে কাজ করে, তো সবকিছু জানতে পারবেন। আর বিশেষ করে অর্ডার পাই কিনা এবং এটা নিয়ে একটা সন্দেহের ভিতরে আছি। আর এটার চেয়ে বড় সমস্যা হচ্ছে আর একটা আছে, অর্ডারটা পেলেও আমার একটা বড় সমস্যা আছে, সেটা কি সমস্যা আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন বা ভিডিওতে আমি বলবো। তো চলুন যাই ঢাকা।
তো আমরা তিনজন ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম এবং গাড়িতেও উঠলাম। আর গাড়িতে এই গাড়িতে আমি এইবার প্রথম উঠছি মানে দেখার জন্য। তো কিন্তু গাড়িটা কিন্তু অনেক ফাস্ট আর কি চলে আসে। তো আমি ভাবছিলাম যে গাড়িটা মনে হয় বেশি টানবে না, কিন্তু রাত তিনটার বাজে আমাদেরকে ঢাকায় নামিয়ে দেয়। তো এখন আমরা অফিসে যাব, আর প্রথমেই আমি আপনাদেরকে অফিসটা পুরো ঘুরিয়ে দেখাবো, তারপর আপনাদেরকে দেখাবো যে কিভাবে কাজ হয় এবং অফিসের মধ্যে কি কি আছে। আমাদের এই অফিসটা কিন্তু প্রায় ষোলো বিঘা জমির মধ্যে এই অফিস। এই অফিসের মধ্যে শুধু যে এই হাতের কাজ হয় এমনটা না, এখানে একটা গরুর ফার্ম আছে এবং এটা নিজস্ব এলা- মানে নিজস্ব জমিতে এই অফিসটা করছে। এই অফিস আগে ছিল হচ্ছে গাবতলী, ওখান থেকে আর কি এখানে চলে আসে কাশিমপুর। তো চলুন আপনাদেরকে অফিসটা দেখাই যে অফিসের মধ্যে কি কি আছে। এবং আমি বিশেষ করে আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি যে আমি কিন্তু কোনো প্রোডাক্ট আপনাদেরকে ভালোভাবে দেখাবো না, কারণ এগুলো হচ্ছে ডাইরেক্ট অফিস, এনাদের কিছু পার্সোনাল প্রোডাক্ট থাকে যেগুলো ছবি দেখানো যাবে না, কারণ বুঝতেই পারছেন পার্সোনাল বিষয়, যদি কেউ দেখে এরকম নকল করতে পারে এটা সমস্যা হতে পারে। এই কারণে আমি বিশেষ করে ভালোভাবে দেখাবো না, কিছু দেখাবো কিভাবে কাজ করতেছে, কিন্তু প্রোডাক্টটা একদম কিরকম দেখতে পারফেক্ট সেটা আমি আপনাদেরকে দেখাবো না। তো এখানে বিশেষ করে কার্টুন হয় এবং সব প্রোডাক্ট ওই রুমেই আছে, কিন্তু আমি ওখানে যাব না, মানে ওখানের ভিতরে থেকে আপনাদেরকে দেখাবো না, আমি শুধু বাইরে দেখাবো যে কিভাবে কাজ করে এবং অফিসটা দেখতে কেমন। তো এর ভিতরে অবশ্য কার্টুন, ফিনিশিং, ভলিউম যা যা কাজ থাকে সবকিছুই হয়। এবং এখানে হচ্ছে আমাদের ফ্রেমগুলো তৈরি করে, যে প্রোডাক্টগুলো বানাবো সেই প্রোডাক্টের ফ্রেম এখানে তৈরি হয়, দেখতে পাচ্ছেন। তো এখানে ফ্রেম তৈরি হয়, এখান থেকে এগুলোতে রং দেওয়া হয় এবং তারপর যারা প্রোডাক্ট বানায় ওনারা ঘরে নিয়ে গিয়ে এই জায়গায় প্রোডাক্ট বানায়, বা আমরা এখান থেকে গাড়িতে করে নিয়ে যাই, বা সাপ্লায়ার যারা আছে আমি বাদে, আমি তো এখানে কাজ করার জন্য আসছি। আর আরেকটা বিশেষ করে কথা বলি যে এই অফিসে কিন্তু আমি কাজ শিখছিলাম, মানে এই অফিসেই আমার কাজ শেখা।
এবং চার বছর আমি এই অফিসেই কাজ করছিলাম শুরুতেই। তো প্রথম আমি এই অফিসে কাজ নেওয়ার জন্য আসছি, এতদিন আসছিলাম না কাজ নেওয়ার জন্য, অন্য অন্য অফিসে কাজ করছি, কিন্তু যে অফিসে কাজ শিখছি সেই অফিস থেকে কখনো কাজ নেওয়া হয় নাই। তো এবারেই প্রথম এই অফিস থেকে আমি কাজ নেওয়ার জন্য আসছি। আর এগুলোতে দেখতে পাচ্ছেন আহ, আর কি একটা পার্ক সিস্টেম করছে, কিন্তু আমি যখন প্রথম আসছিলাম, অনেকদিন পর আসলাম তো, তো এই জায়গাগুলোতে কিন্তু জঙ্গল ছিল, মানে একদম গাছপালা ভর্তি ছিল। এই যে পুকুরটা দেখছেন, এই পুকুরটাও কিন্তু একদম আর কি গাছপালা দিয়ে ভরা ছিল। এগুলো সব মডিফাই করে দেখেন কত সুন্দর একটা জায়গা বানিয়েছে এনারা। তো এটা হচ্ছে বাংলো, মানে স্যারের বাসা ছিল এটা। তো এখন এখানে থাকে না ওনারা অবশ্য। আর এখানে আশেপাশে যে জমিগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু এই অফিসেরই জমি, মানে এই জমিগুলোতে আর কি চাষাবাদ করে না, ঘাস লাগায়, যেহেতু গরুর ফার্ম আছে দেখতে পাচ্ছেন ঘাস। তো অফিসের পুরো বাউন্ডারিটা আপনাদেরকে দেখাই চারদিকে, হ্যাঁ, আমি যাব এবং আপনাদেরকে দেখাবো যে অফিসটা আসলে কত বড়। আপনারা দেখতে, দেখলে বুঝতে পারবেন যে কত বড় জমিতে এই অফিস। তো কাজগুলো কিন্তু মানে কাজের জায়গা বেশি বড় লাগে না, মানে আমাদের কাজগুলো তো এগুলো একসাথে যে জমা হয়ে বেশি থাকে এমনটা কিন্তু না। প্রতি মাসের কাজ যা হয় আবার প্রতি মাসে শিপমেন্ট হয়ে ওগুলো গাড়িতে করে চলে যায়। বেশি বড় জায়গাও লাগে না, যতটুকু প্রয়োজন ততটুকুই ওনারা আর কি অফিসটা করছে। আর হেড অফিস এটা না, হেড অফিস যেখানে ভাইয়ার আসে বিশেষ করে অন্য আরেক জায়গায়, ওখানে সব স্যার ওনারা সবসময় ওখানেই থাকে, এখানে আসে না। এখানে শুধু শিপমেন্ট করে এবং এখান থেকে অর্ডার কেউ নিলে এখানে মাল জমা দেয় এবং এখান থেকে শিপমেন্ট হয়। কিন্তু অফিসিয়াল যা কাজ থাকে সেগুলো আলাদা আর একটা অফিস আছে। এখানে মাছও চাষ করে, মানে এটা শখের বসেই করে মনে হয় স্যার। এখানে যে গরুগুলো পালে আর কি, এই গরুগুলো প্রতি বৃহস্পতিবার একটা করে জবাই করে, প্রতি বৃহস্পতিবারে একটা করে জবাই করে এবং প্রতি আবার ছোট ছোট গরু আনে, এগুলো বড় হওয়ার পর আবার প্রতি বৃহস্পতিবার একটা করে জবাই করে। তো দেখতে পাচ্ছেন কত বড় এলাকা, মানে জমিটা অনেক বড়। আগেই বলেছি যে ষোলো বিঘা জমির মধ্যে এই অফিস। তো এনারা অবশ্য আগে গাবতলীতে ছিল, যেটা বলছিলাম। দেখেন কতগুলো গরু। আর ওখানে আমি অন্ধকারের মধ্যে মানে ভিডিওটা যে সময় করি ওই সময় অন্ধকার ছিল, এই জন্যে পরে ভিডিওটা কেটে নেই। তো এখানে ধানের খড় যেগুলো থাকে গরুকে খাওয়ানোর জন্য এখানে রাখে ওনারা। এবং এই যে রাস্তাটা দেখছেন, এটা কিন্তু আমি যখন আগে কাজ করছিলাম ওই সময় এই রাস্তায়ও জঙ্গল ছিল, মানে চারদিকে যে আমি ঘুরে আসলাম এই একটা রাউন্ড দেওয়া যাইতো না, মানে চারদিকে এত পরিমাণ জঙ্গল ছিল কেউ যাওয়ার সাহসে পাইতো না, বিশেষ করে রাতের দিকে। তো দেখেন কত বড় এলাকা এবং পুরোটাতেই কিন্তু ঘাস করছে, মানে এই এগুলোতে আমাদের রংপুরের ভাষায় বিদেশি ঘাস বলে, এখন আপনাদের যে কি বলে সেটা আমি জানি না। তো চলুন আপনাদেরকে দেখাই যে ভিতরে কাজ কিভাবে করে। আজকে বললাম আগে, আজকে শুক্রবার, তো কেউ বিশেষ করে কাজ সেইভাবে করতেছে না, মানে শুক্রবারের দিন আগেই বলেছি যে প্রোডাকশনের কাজ তো সবাই যার মন চাইলে কেউ করে, যার মন চায় না করে না। তো দেখেন এখানে বিশেষ করে কাজগুলো হয়। আর আমি আজকে যেহেতু এখানে এসেছি, আমি আসার আগেই মানে শুরুতেই বলেছিলাম যে একদিনে কত টাকার কাজ করা যায়। আমি যেহেতু এখানে কাজ করব কালকে থেকে, কাল সকাল থেকে আর কি রাত পর্যন্ত কত টাকার কাজ করা যায় এবং কিভাবে খাওয়া দাওয়া করে ওনারা থাকে কোথায়, সবকিছু আপনাদেরকে দেখাবো বিস্তারিতভাবে।
তো পরের ভিডিওটা দেখার জন্য সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিবেন। আর যেটা বলছিলাম ভিডিওর শুরুতে যে আমার একটা সমস্যা আছে, তা হচ্ছে টাকা পয়সার সমস্যা। মানে যদি আমাকে অ্যাডভান্স না দেয় অফিস থেকে তাহলে আমার সমস্যা হতে পারে। এমনকি মানে অনেক টাকা পয়সাই লাগে তো একটা অর্ডারের জন্য, আর আমার কাছে হাত খালি একদম। তো দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা, কিছু একটা তো হবেই ইনশাল্লাহ। দোয়া করবেন সবাই যাতে সমস্যায় না পড়ি। আর যদি অ্যাডভান্স দেয় তাহলে তো ভালোই হবে। তো মূলত এখানেই ছেলেপেলেরা কাজ করে, আর আমি তো কালকে কাজ করার ভিডিও বানাবো এবং কিভাবে কাজ করে সেগুলোও দেখাবো। তো যারা বেকার ছেলেপেলে আছেন, কাজ করতে চান বা শিখতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন। আমি এখানে কথা বলে দেবো যে এখানে এসে আপনারা কাজ শিখতে পারবেন, বা এখানে খাওয়া দাওয়া মেস আছে, থাকা এখানেই আছে, মানে থাকা ফ্রি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।